IPL 2024 সালের জন্য kkr টিমের কেমন হবে ফাস্ট বোলার? হ্যাঁ ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে kkr টিমের ফাস্ট বোলারকে নিয়েই আলোচনা করব, যেমন মিচেল স্টার্কের সঙ্গী কে হতে পারে কিংবা ম্যান একাদশে kkr টিমের কয়টা ফাস্ট বোলার খেলবে। হ্যাঁ ফ্রেন্ডস, এবং kkr টিমের ফাস্ট বোলিং অ্যাটাকটি কতটা দুর্বলতা কিংবা কতটা শক্তিশালী রয়েছে পুরো বিষয়েই আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিনি নিলাম থেকে kkr টিম মোট 10টি প্লেয়ারকে কিনে একটি 23 জনের দুর্ধর্ষ স্কোয়াড গঠন করেছে IPL 2024 সালের জন্য। আর এই স্কোয়াডের মধ্যে kkr টিমের কাছে রয়েছে 5টি ফাস্ট বোলার। হ্যাঁ ফ্রেন্ডস, তারা হলো গাস অ্যাটকিনসন, বৈভব আরোরা, হর্ষিত রানা, চেতন সাকারিয়া ও মিচেল স্টার্ক। হ্যাঁ ফ্রেন্ডস, এই পাঁচজনের মধ্যে সবথেকে বড় নাম মিচেল স্টার্ক। হ্যাঁ ফ্রেন্ডস, এই পাঁচটি ফাস্ট বোলার যেখানে kkr টিমের কাছে রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, IPL 2024 সালের জন্য এই পাঁচটি ফাস্ট বোলারের মধ্যে যে কোনো তিনটি ফাস্ট বোলার খেলবে ম্যান একাদশে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যান একাদশে যে তিনটি ফাস্ট বোলার খেলতে পারে তাদের মধ্যে সবথেকে এগিয়ে থাকবেন মিচেল স্টার্ক। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিনি নিলাম থেকে এই মিচেল স্টার্ককে 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কিনেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি দলে থাকবেন চেতন সাকারিয়া। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে তার বেস প্রাইস 50 লক্ষ টাকা দিয়ে কিনেছেন এই চেতন সাকারিয়াকে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এবং 3 নম্বর ফাস্ট বোলার হিসেবে থাকতে পারেন বৈভব আরোরা। হ্যাঁ ফ্রেন্ডস, এই তিনজন kkr টিমের সেরা ফাস্ট বোলিং জুটি হয়ে উঠতে পারেন IPL 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পাওয়ার প্লেতে চেতন সাকারিয়া ও মিচেল স্টার্ক বোলিং করতে পারে, তারপরে ডেথ ওভারে বৈভব আরোরা সহ স্পিনারগুলিকে দিয়ে বোলিং করাতে পারেন kkr টিমের ক্যাপ্টেন শ্রেয়স আয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি এই তিনজন ফাস্ট বোলার kkr টিমের হয়ে খেলতে পারেন প্রতিটি প্লেয়িং ইলেভেনে, যেখানে এই তিনটি ফাস্ট বোলারের মধ্যে যদি দেখা যায় যে কতটা শক্তিশালী কিংবা কতটা দুর্বলতা, তাহলে যেখানে মিচেল স্টার্ক একাই kkr টিমের ফাস্ট বোলিংয়ের সমস্যাটি দূর করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই তিনজনে মিলে kkr টিমের ঠিকঠাক ফাস্ট বোলিং অ্যাটাক রয়েছে IPL 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই নিয়ে আপনাদের কি মনে হয় যে এই তিনজন বাদ দিয়ে আর কাকে প্লেয়িং ইলেভেনে জায়গা দেওয়া উচিত হবে কলকাতা নাইট রাইডার্স টিমের, এবং এই তিনজন মিলে কতটা শক্তিশালী আপনারা মনে করেন, নিচে comment করে অবশ্যই জানিয়ে দিও। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।